এদিকে তাকাও তুমি। ভালো লাগে।
বৃহৎ পরিমাণ গাঁজা উদ্ধার করে সাফল্য লাভ করল উত্তর ত্রিপুরা জেলার পুলিশ। আসন্ন শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে উত্তর ত্রিপুরা জেলা পুলিশের বিশেষ নাকা চেকিং চলাকালীন সময়ে ধর্মনগর থানাধীন আনন্দবাজারে উদ্ধার বৃহৎ পরিমাণ গাঁজা। গাড়ির ডিকি থেকে উদ্ধার 70 লক্ষ টাকার শুকনো গাঁজা। গ্রেপ্তার করা হয়েছে এক পাচারকারীকেও। জানা গেছে, চেকিং চলাকালীন সময় আনন্দবাজার পয়েন্টে একটি বিলাসবহুল গাড়ি আটক করে পুলিশ। পরবর্তীতে গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়ির ভেতর থেকে অন্য আরেকটি নম্বর প্লেট উদ্ধার করে, যেটি আসামের বলে জানা গেছে। তাতে পুলিশের সন্দেহ হয়। তখন পুলিশ তল্লাশি করতেই পুলিশের চক্ষু চড়ক গাছ হয়ে ওঠে। গাড়ির ডিকিতে সারি সারি সাজানো শুকনো গাঁজার প্যাকেট। সঙ্গে সঙ্গে পুলিশ গাড়ি চালক তথা কাঞ্চনমালার বাসিন্দা গাঁজা পাচারকারী অভিজিৎ ভৌমিককে আটক করে। সাথে গাড়ির ডিকি থেকে উদ্ধার করা হয় 230 কেজি শুকনো গাঁজা। পুলিশ অভিজিৎ ভৌমিকের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। এ মর্মে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন, গাঁজাগুলি আসামের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। গোটা ঘটনার তদন্ত জারি রয়েছে। উদ্ধার করা গাঁজার কালোবাজারের মূল্য আনুমানিক 70 লক্ষ টাকা বলে জানিয়েছেন তিনি। তাছাড়া ধৃত গাঁজা পাচারকারীকে সোমবার ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে বলেও জানিয়েছেন কদমতলা থানার পুলিশ।
তো এই স্পেশাল নাকা চেকিংয়ের সময় আমরা এই যে গাড়িটা আপনারা যারা দেখছেন, সেই গাড়িটাকে আমরা ইয়ে করি, তল্লাশি করি। সাথে আমাদের সাথে আছেন executive engineer, executive magistrate, একজন ম্যাডামও এসেছেন ত্রিপুরা। ম্যাডাম আসুন, এদিকে আসুন আপনিও। একজন শিক্ষিকা মহিলা আছেন এখানে। তো এই যে সময় আমরা চেকিং করি, অভিজিৎ ভৌমিক বলে আগরতলা একজনকে আমরা ইয়ে করি, ডিটেইন করি এবং গাড়ির মধ্যে প্রায় 230 কিলো গাঁজা পাই। তাই আমরা ধর্মনগর থানাতে একটা এনডিপিএস এর কেস নিয়েছি। এই মামলাতে আরও যারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করা হবে।
কত টাকা মূল্য হবে?
প্রায় 30,000 টাকা 1 কেজির দাম এখন কালোবাজার।
কোথা থেকে নিয়ে এসেছিল, কোনো খবর আছে কি বা কোথায় যাওয়ার উদ্দেশ্যে?
এটা দেখা যাচ্ছে, এটা যে নাম্বার প্লেট আছে এটা হলো আগরতলা হেজামারা। Thank you.
R
Abhijit Bhowmik, West district.
আসামির নামটা কি?
অভিজিৎ ভৌমিক।
স্যার, আর কিছু নাম্বার প্লেটও পাওয়া গেছে এখানে।
হ্যাঁ, এটা হলো ইম্পর্টেন্ট। এই গাড়ির মধ্যে আমরা আরো দুইটা নাম্বার প্লেট পেয়েছি যেগুলি ফেক। তো সেই নাম্বার প্লেটগুলি যে সময় গাড়িটা আসামে যেত তখন সেই নাম্বার প্লেটগুলি লাগিয়ে দিত। তো এরা পরিকল্পনা করে যাচ্ছে, তো সেটা আমরা আমাদের যে ইয়ে আছে, মামলা আছে, সেই মামলার মধ্যে সেটাকে আমরা ইনক্লুড করব।